কি দারুণ সিস্টেম, দেখুন এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিওটি তৈরি করতে কিন্তু আমাদের প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, কিন্তু এখন একটা সফটওয়্যারের মাধ্যমে আপনি এই ধরনের ভিডিওর মাত্র তিরিশ সেকেন্ডে তৈরি করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের ভিডিও তৈরি করতে আপনার মাত্র তিরিশ সেকেন্ড সময় যাবে, এর বেশি আপনার সময় নেবে না। আপনি তিরিশ সেকেন্ড সময়ের ভিতরে এরকম একটা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে কিন্তু এরকম একটা ভিডিও তৈরি করে নিতে পারেন, একটা স্ট্যাটাস ভিডিও তৈরি করে নিতে পারেন। অনেক ধরনের স্ট্যাটাস ভিডিও আছে যা আপনার যেটা ভালো লাগে, অনেক ধরনের গান দেওয়া আছে, আপনার যেটা মন চায় সেটা আপনি ব্যবহার করে কিন্তু আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন। চলুন আমরা এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করব। খুব অল্প সময়ের মধ্যে আমরা যেই ভিডিওগুলো তৈরি করতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগতো, সেই ভিডিওগুলো আমরা মাত্র তিরিশ সেকেন্ডে তৈরি করব। এর জন্য যে কাজটি করতে হবে, আপনাকে প্লে স্টোর যেতে হবে। তারপর আপনাকে এখানে সার্চ বক্সে সার্চ করতে হবে, সেটা হচ্ছে আপনার একটা সফটওয়্যার করতে হবে, সেটা হচ্ছে এটা হচ্ছে video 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 status maker. আপনারা এই দেখতে পাচ্ছেন, আমার এই নামটা পুরো সম্পূর্ণ দেখে রাখেন এবং লোগোটা দেখে রাখেন। এটাকে আপনি ইনস্টল করবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে ইনস্টল অলরেডি করে রাখছি। তারপর এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে আসার সামনে পড়ার পরে আমাদের সামনে কিন্তু একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা এইটা টাচ করব, টাচ করবো। এখানে টাচ করার পর মানে আমাদের এরকম অ্যালাউ চলবে, আমরা অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কিন্তু আপনার যেটা পছন্দ আপনি কিন্তু সেটাই আপনি কিন্তু করতে পারবেন। আমি এখান থেকে যে কোনো একটা করে দেখাবো। আমি এখানে এই হ্যাপি বার্থডে এটা আমি করে দেখাবো, এটার জন্য এটা প্লে করব। এখানে টাচ করার পর কিন্তু অ্যাড আসতে পারে, অ্যাড আসলে আপনি এটা দেখে তারপর এটাকে ক্লোজ করে দিবেন, আর যদি না আসে তাহলে ভালো। তারপরে এখানে ক্রিয়েট নামে নিচে অপশন লেখা দেখবো, আমরা এখানে টাচ করব। এখানে টাচ করার পর কিন্তু আবার আমাদেরকে অ্যাড দিতে পারে। অ্যাড দিলে তো অ্যাডটা দেখবে, দেখার পর যদি স্কিপ করার অপশন দেয় আপনি স্কিপ করে নেবেন। এখানে স্কিপ করার অপশন দিতেছে না, তো আমরা একটু ওয়েট করব যদি কোনো অ্যাড স্কিপ করার অপশনটা না দিবে। তো এরকম আসার পর এখানে ক্রস ক্রস বাটন আমরা দেখতে পারবো, আমরা এখানে ক্রস বাটনে টাচ করবো। ক্রসে টাচ করার পর কিন্তু ওটা চলে যাবে। চলে যাওয়ার পরে কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে এখানে আসার পর আপনাকে ছবি সিলেক্ট করতে হবে। আমি কয়েকটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। এখানে আপনাকে অনেকগুলো ছবি অ্যাড করতে বলছে, আপনি যে কটা ছবি অ্যাড করতে বলছে আপনি অ্যাড করে দিবেন। তো আমি অ্যাড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছবি ছবিগুলো কিন্তু অ্যাড করা হয়েছে। অ্যাড করার পর আমি এখানে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর কিন্তু আমাকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। তো এখানে সবগুলো ছবি অ্যাড করার পর এরকম হবে। এরকম হওয়ার পর ভিডিওটা সেভ করব। সেভ করার জন্য এক্সপোর্টে ক্লিক করবো। আর কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছেন যে আমাদের যে সফটওয়্যারটা আছে, সফটওয়্যার লোগো কিন্তু উপরে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সফটওয়্যার লোগোটা আমরা এখান থেকে কেটে দিতে পারবো। কেটে দিতে চাইলে কেটে দিতে পারবো। এর জন্য এখানে ক্রসে টাচ করার পরে আমাদের এখানে ক্রসে টাচ করবো। টাচ করার পরে কিন্তু আমাদের এখানে অ্যাড দিবে। অ্যাড দিলে আমরা অ্যাডটা দেখবো, দেখার পর অ্যাডটা স্কিপ করব। তো এরকম আসবে। এরকম আসার পরে দেখতে পাচ্ছেন রিমুভ ওয়াটারমার্ক, এখানে আমাদের ওয়াচে টাচ করতে হবে। তারপর আমাদেরকে একটা অ্যাড দেবে, অ্যাডটা আমাদের দেখতে হবে সম্পূর্ণ।
তো অ্যাডটা সম্পূর্ণ হওয়ার পর কিন্তু আমরা এখানে ক্লোজ দেবো। ক্লোজ দেওয়ার পর কিন্তু এরকম আসবে। এখানে আসার পর আমরা ওকে দেবো। ওকে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে যে লোগোটা ছিল সেই লোগোটা চলে গেছে, ওয়াটারমার্কটা। আমরা তারপর এখানে এক্সপার্টে দেবো। এক্সপার্ট দিলে আমাদের এটা সেভ হবে। এখানে অনেক কোয়ালিটি আছে, এখানে আছে নর্মাল আছে, নর্মাল হাই কোয়ালিটি আছে বা ফুল এইচডি হাই কোয়ালিটি আছে, তারপর এখানে একদম লো কোয়ালিটি আছে। আপনার যেটা মন চায় আপনি সেটা দিতে পারেন। এখানে আমি হাই কোয়ালিটি দিয়ে এখানে ওকে করে দিলাম, তাহলে হাই কোয়ালিটিতে আমার ভিডিওটা সেভ হয়ে যাবে। যখন এটা এরকম হবে, এরকম আসার পর একশো পার্সেন্ট হওয়ার পরে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমরা ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পর কিন্তু আমাদের এরকম একটা অপশন নিয়ে আসবে। তো এরকম একটা অ্যাড দিলে সেটাও আমরা আবার স্কিপ করে দেবো। আবারও অ্যাড দিচ্ছে, আমরা এটাকে স্কিপ করে দিলাম। তো আমাদের এরকম একটা অপশন নিয়েছে, ভিডিওটা কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। তারপর আমাদের গ্যালারি চেক করব, গ্যালারিতে ভিডিওটা সেভ হয়েছে না, এর জন্য আমরা গ্যালারিতে যাব। আমাদের যে ভিডিওটা সেভ হয়েছে ম্যাক্স প্লেয়ারে আপনার দেখতে পারেন অথবা গ্যালারিতে দেখতে পারেন, আপনার যেখান থেকে সুবিধা। আমি ম্যাক্স প্লেয়ারে চলে আসলাম। তো এখানে ভিডিওটা দেখবো সেভ হয়েছে কিনা, এর জন্য আমাকে যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ভিডিও এখানে আমি যে কটা ভিডিও সেভ করছি তা কিন্তু সেখানে সব কটা আছে। এই যে মাত্র যে ভিডিওটা, এই যে মাত্র একটা ভিডিও আমরা সেভ এডিট করেছি সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
रोशन तेरा नाम जहां में जग।
Thank you, ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি চাইলে আপনি মাত্র তিরিশ সেকেন্ডে কিন্তু আপনার যে কোনো আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে কিন্তু আপনি আপনার ভিডিওটা তৈরি করে নিতে পারেন, স্ট্যাটাস ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু এ বিষয় না, যে কোনো বিষয়ে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন।